নূরানী প্রথম শ্রেণীর শিক্ষার্থীর কাছ থেকে আমরা এখন লেখা দেখব দীর্ঘ ইকার দিয়ে বানান। এই যে দীর্ঘ ইকার দিয়ে শব্দ লিখতেছে, এই, নদী, তরি, তীর, নীর, পীর। আমরা আরেকজন শিক্ষার্থীর কাছে চলে আসলাম। নূরানী প্রথম শ্রেণীর, সে লিখতেছে, খাতার মাধ্যমে দেখা যাচ্ছে খুব সুন্দর লেখা লিখতেছে, তবে আরো সুন্দর করে লিখতে হবে। ইনশাল্লাহ আমরা আরেকজন শিক্ষার্থীর কাছে চলে যাব। মাশাল্লাহ, অনেক সুন্দর হচ্ছে। দীর্ঘ ইকার দিয়ে আমরা আরেকজন শিক্ষার্থীর কাছ থেকে দেখতে পেলাম, সে নিজ হাতে সরাসরি লিখতেছে। সবাই তার জন্য দোয়া করবেন যাতে আরো সুন্দর করে লিখতেছে, যাতে আরো সুন্দর করে লিখতে পারে। আমরা আরেকজন শিক্ষার্থীর কাছে চলে আসলাম। মাশাল্লাহ, খুব সুন্দর হচ্ছে, তবে আরো সুন্দর করে লিখতে হবে। নদী, এরতি, তীর, নীর, নবীন, শীতল। মাশাল্লাহ, সুন্দর হয়েছে, তবে আরো সুন্দর করে লিখতে হবে। মাশাল্লাহ, আমরা আরেকজন শিক্ষার্থীর কাছে চলে আসলাম। এরপরে আমরা সবগুলোই ইনশাল্লাহ একে একে সবার কাছ থেকে দেখব। আমরা আরেকজনের কাছ থেকে চলে যাব। মাশাল্লাহ, আমরা আরেকজন শিক্ষার্থীর কাছে চলে আসলাম। আরেকজনের কাছ থেকে আমরা দেখতে পাইতেছি দীর্ঘ ইকার দিয়ে বানান কিভাবে লিখতে হয়। সবার কাছ থেকে ইনশাল্লাহ দেখব। আমরা এখনো সরাসরি খাতা দেখব তাদের কিভাবে লেখা হয়েছে। আমরা একে একে সবার কাছ থেকে দেখবো ইনশাল্লাহ, দীর্ঘ ইকার দিয়ে কিভাবে লেখছে। এই যে দীর্ঘ ইকার দিয়ে যে লেখা হচ্ছে, লেখাগুলি আমরা সরাসরি তাদের লেখাগুলি দেখতেছি। সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে আরো সুন্দর করে লিখতে পারে। আমরা একে একে সবার কাছে চলে যাব ইনশাল্লাহ। লেখাগুলি কেমন হচ্ছে আমরা দেখব। দীর্ঘ ইকার দিয়ে যে শব্দগুলো লেখার জন্য বলছি, তারা দীর্ঘ ইকার দিয়ে শব্দ লেখছে নিজ হাতে। মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে, তবে আরো সুন্দর করে লিখতে হবে। আমরা তাদের লেখাগুলি দেখতেছি ইনশাল্লাহ। আরো এই যে আরেকজনের কাছ থেকে আমরা দেখতে পেলাম, তবে আরো সুন্দর করে লিখতে হবে। লেখাগুলি আরো সুন্দর হতে হবে, আরো সুন্দর করে লেখা লিখতে হবে। এই লেখা হয় নাই, তবে আরো সুন্দর করে লিখতে হবে। এর কাছ থেকে দেখতেছি, নূরানী প্রথম শ্রেণীর শিক্ষার্থী, তার কাছ থেকে আমরা সরাসরি দেখতেছি লেখা। আরো সুন্দর হবে ইনশাল্লাহ, দোয়া করবেন তাদের জন্য। আমরা আরেকজনের কাছ থেকে, নূরানী প্রথম শ্রেণীর শিক্ষার্থী, এই যে তার কাছ থেকে আমরা দেখতেছি খুব সুন্দর লেখা হয়েছে, তবে আরো সুন্দর করে লিখতে হবে। হ্রস্ব ইকার, আকার, দীর্ঘ ইকার, তিনোটা দেখা যাচ্ছে এই খাতার মধ্যে। মাশাল্লাহ, মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে, তবে আরো সুন্দর করে লিখতে হবে।